আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো বাবা হয়ে গেলাম।
কিন্তু আপনারা তো কোনো বাপ চাচার মর্যাদাই রাখতে পারলেন না। বর্তমানে মানুষ ভাইরাল হওয়ার জন্য যে কি কি করতে পারে তা আপনার কল্পনারও বাইরে। ভাইরাল হওয়ার জন্য কি করতে হবে? প্রথমে একটি বিয়ে করতে হবে, তারপর আবার কাপড় ব্লগ শুরু করতে হবে, নোংরামি করতে হবে, নষ্টামি করতে হবে। এই একটা কাপড় ব্লগের নিয়ে আমি আজকে কথা বলবো। আজকে যাকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি তাকে আমি খুব ভালো করেও চিনি না, পার্সোনালি চিনি না, কিন্তু তাকে মানে তার ভিডিওটা দেখে আমি বুঝতে পারছি যে সে কিরকম প্রকৃতির মানুষ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, বুঝতে পারবেন। তো রিসেন্টলি যে বিষয়টা ভাইরাল হয়েছে সেটি হলো তার বাচ্চা নিয়ে। তার বাচ্চা নিয়ে মানে তার বউ যখন প্রেগনেন্ট হয় এবং ডেলিভারিতে ঢোকে এবং বাচ্চা জন্মের পরে মানে তাকে এমনভাবে টিকটকে ভাইরাল করে, তো এগুলো সম্পর্কে মানে দেখে যে ভাইরাল হয়েছে, এরপরে তো এক একটা ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে। এটা তো ঠিক না, মানে চিন্তা করা যায় এদের মাথায় কি ভাই। আচ্ছা সবই বুঝলাম, তাদের এই টিকটক মিকটক করার পরে ডেলিভারি থেকে বের হওয়ার পরে মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা হলো। এরপরে কি তারা থেমে রইছে? না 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 না, তারা তার বাচ্চা নিয়েও ভিডিও শুরু করে দিয়েছে ভাই। বাচ্চার ভিডিও করতে করতে এক সময় তাদের ভিডিও হুট করে আর কি ট্রেন্ডিং উঠে গেল, প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসলো এবং কি তারা পিন করে রাখছে তাদের ভিডিওতে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরকম টিকটক ভিডিও ছাড়তে ছাড়তে একটি দুর্ঘটনা ঘটে যায় ভাই, আপনারা হয়তো জানেন। এক সময় বাচ্চাটা মারা যায়। তো বাচ্চাটা মারা গেছে বুঝলাম, তো এটা ভিডিও করে ছাড়ার কি দরকার আছে ভাই আমি বুঝলাম না। ভিডিও করে ছাড়, আচ্ছা ভিডিও করছে তাও মানলাম, কিন্তু ভিডিও করছে আবার বিভিন্ন অ্যাঙ্গেল, একবার অ্যাঙ্গেল একবার অ্যাঙ্গেল, এটা তো ভাই বোঝাই যায় এটা ভাইরাল হওয়ার একটা কায়দা, বুঝছেন ভাই।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
এখন ক্ষতিটা আপনাদের হয়েছে, ভালো কিছু করতে থাকেন, ভালো কিছু হবে। ধন্যবাদ। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখনো শেষ হয় নাই। ওই যে আপনারা জুয়ার ব্যবসা করতেছেন না টিকটকে, আপনাদের নিয়েও কিছু কথা বলবো সামনে, দাঁড়ান, ওয়েট করেন ওয়েট করেন।